গত পঁচিশ বছর সততা ও বিশ্বাসের সাথে পার করেছি। এই জেবি অটো আজকে পঁচিশ বছর উদযাপনের অনুষ্ঠানে আজকে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। আজকে এই অনুষ্ঠানে আমরা আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। সকালেই আমি আজ একটি গর্বের দিন, জেবি অটো পঁচিশ বছর পূর্তি। গত পঁচিশ বছর পূর্বে আমি দুই হাজার সালে জেবি অটো একটি ছোট্ট পরিসরে লায়ন শপিং কমপ্লেক্সে একটি ছোট অফিস দিয়ে শুরু করি। সেখানে তখন ওই সময়টাতে আমরা গাড়ি বিক্রি করার মাধ্যম ছিল দুটি, এক নম্বর হচ্ছে কার হাট, আরেকটা হচ্ছে পেপার। আমরা পেপারের মাধ্যমে গাড়ি অ্যাড দিতাম, চারশো টাকা লাগতো। পরের দিন আমরা দেখতাম যে আমার কোম্পানির নামে একটা পত্রিকায় বিজ্ঞাপন হয়েছে এবং সকালবেলা কাস্টমারের ফোনে আমাদের ঘুম ভাঙতো। সকালবেলা ফোন বাজতো, কাস্টমাররা ফোন করতো। সেই দুই হাজার সালে পত্রিকার যুগ, তারপরে আসলো click B D, online marketing, কার বাজার, সেল, তার সেল বাজার অনেক পরে আসছে ক্লিক বিডি, তারপর ওএলএক্স, তারপরে অনলাইন প্ল্যাটফর্ম বিক্রয় ডট কম, তারপরে অনেক কিছু আসলো। এখন দুই হাজার পঁচিশ সাল, এখন ইউটিউব, ফেসবুক, মিডিয়া, এখন অনেক স্মার্ট, অনেক আধুনিক যুগে আমরা পদার্পণ করছি। আস্তে আস্তে আমরা এখন পঁচিশ বছর পার করলাম ইনশাল্লাহ। অবশেষে আবারও সবার কাছে ধন্যবাদ জানাই আমাদের এই অনুষ্ঠানের আমন্ত্রণের মুহূর্তে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা অবশেষে থাক, অবশেষে আপনারা পাশে থাকলেও পঁচিশ বছর না, আরও অনেক দূর যেতে পারবো ইনশাআল্লাহ। আর আমার, আমি যখন আমার একটা ছোট্ট একটা গল্প বলি, আমি যখন প্রথম ঢাকায় শহর আসি, জীবনে প্রথম, লাইফের প্রথম, আমি কাঁঠাল বাগানে আমার খালার বাসা, আমরা দুই ভাই না বলে চুরি করে ঢাকা চলে আসছি, খালাতো ভাই আর আমি। কাঁঠাল বাগান তখন মেন রাস্তায় উঠে গাড়ি গনতাম, আর এই পাশটা কয়টা গাড়ি যায় তুই গনবি, ওই পাশটা কয়টা গাড়ি যায় তুই গনবি। তখন গাড়ি গোনা যেত, এখন তো গাড়ি গোনা যায় না। তখন দুই মিনিট তিন মিনিট পরে একটা গাড়ি আসতো। সেই গাড়ি ব্যবসা, এখন আমি একটা শোরুমের মালিক। প্রথম জীবনে ঢাকা এসে গাড়ি গুনছি আমি, এখন আমি গাড়ির শোরুমের মালিক এবং গাড়ি ব্যবসা করি আলহামদুলিল্লাহ।